আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে। আজকে আমরা কোরআনের 11তম পারার 12 নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা ইউনুসের 34 নম্বর আয়াত থেকে 41 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা ইউনুসের 1 থেকে 33 নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل من شركائكم من يبدأ الخلق ثم يعيده قل الله يبدأ الخلق ثم يعيده فأنا تؤفكون। কুল তুমি বলো, আদেশসূচক ক্রিয়াপদ, হাল কি প্রশ্নবোধক, মিন অর্থ হচ্ছে থেকে, শুরাকাইকুম তোমাদের শরীকদের, শুরাকা আই শরীকদের, কুম অর্থ হচ্ছে তোমাদের, মান যে, মান অর্থ আবার কেউ অর্থ আসে, ইয়াবদাউ অস্তিত্বে আনে, সূচনা করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আল খলক সৃষ্টি কি, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের জবর থাকলে কি বা বে রূপে হিসেবে অর্থাৎ অবজেক্ট হিসেবে অর্থ দেয়। সুম্মা অতঃপর, ইউআইদুহু তার পুনরাবর্তন ঘটায়, ইউআইদু পুনরাবর্তন ঘটায় বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, হু অর্থ হচ্ছে তার, কুল তুমি বলো আদেশসূচক ক্রিয়াপদ, আল্লাহ আল্লাহ, ইয়াবদাউ অস্তিত্বে আনেন, এখানে আল্লাহ হচ্ছে কর্তা, অস্তিত্বে আনেন সূচনা করেন, আল খলক সৃষ্টিকে, সুম্মা অতঃপর এই যে উপরে আছে ইউআইদুহু তার পুনরাবর্তন ঘটান, ফাআন্না সুতরাং কোথায়, তুফাকুনা তোমরা ফিরে যাচ্ছ, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, তা আছে তোমরা দিয়ে অর্থ হবে। একত্র অর্থ দেখি, তুমি বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে তুমি বলো তোমাদের শরীকদের মাঝে কেউ কি আছে যে সৃষ্টিকে অস্তিত্বে আনে, অর্থাৎ সৃষ্টিকে প্রথম সৃষ্টি করে অতঃপর আবার পুনরাবর্তন ঘটায়? বলো আল্লাহই সৃষ্টিকে অস্তিত্বে আনেন অতঃপর তার পুনরাবর্তন ঘটান, যে আল্লাহই প্রথমবার সৃষ্টি করেছে এবং পুনরাবর্তন এটা আল্লাহই করবেন। এখানে একটা বিষয় দেখেন, এখানে যিনি প্রশ্ন করেছেন তিনি আবার উত্তর দিয়েছেন। এটার কারণটা হচ্ছে এই উত্তর তাদের কাছেও স্বীকৃত, তাদের উত্তর এটাই যে আল্লাহই প্রথমবার সৃষ্টি করেছেন এবং আল্লাহই দ্বিতীয়বার আবার সৃষ্টি করবেন। এটা তারাও ওই সময় আরবের কাফিররা মুশরিকরাও এটা স্বীকার করতো, বিশ্বাস করতো। এ বিষয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছি, এর জন্য আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন ইনশাআল্লাহ। সুতরাং তোমরা কোথায় ফিরে যাচ্ছ? এটা হচ্ছে যে তোমরা তো স্বীকৃত, তোমাদের কাছে তো এটা স্বীকৃত যে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ আবার দ্বিতীয়বার সৃষ্টি করবেন, তাহলে তোমরা আল্লাহকে বাদ দিয়ে কার ইবাদত করছো? আচ্ছা, দেখি আমরা পড় আয়াত। قل هل من شركائكم من يهدي إلى الحق قل الله يهدي للحق أفمن يهدي إلى الحق أحق أن يتبع أم من لا يهدي إلا أن يهدى فما لكم كيف تحكمون। কুল তুমি বলো, আদেশসূচক ক্রিয়াপদ। হাল কি প্রশ্নবোধক, মিন থেকে, শুরাকাইকুম তোমাদের শরীকদের, আগের আয়াতেও দেখিয়েছি আমরা এগুলো। মান যে, মান কি, যখন শব্দের শুরুতে আসবে মানে বাক্যের শুরুতে তখন কি, ইয়াহদি পথ দেখাবে, হেদায়াত দিবে, ইয়াহদি বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, কে পথ দেখাবে, হেদায়াত দিবে, ইলা দিকে পর্যন্ত নিকটে, আল হাক্কি সঠিক সত্য। কুল তুমি বলো, আল্লাহু আল্লাহ, ইয়াহদি হেদায়েত দান করেন, লিল হাক্কি সত্যের দিকে, আফামান নাকি যিনি, ইয়াহদি হেদায়েত দেবেন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ইলা দিকে, আল হাক্কি সত্যের, আহাক্কু অধিক উপযুক্ত, আইয়ুত্তাবা অনুসরণের, ইউত্তাবা ইত্তেবা, ইত্তেবা মানে কি অনুসরণ, অনুসরণের, আম্মান নাকি যে, লা ইয়াহিদ্দি হিদায়াত পায় না, লা এখানে নাবাচক করে দিয়েছে, ইল্লা ব্যতীত ছাড়া, আন যে, ইহুদা হিদায়াত করা হয়, পেসিভ। ফামা অতএব কি হলো, লাকুম তোমাদের বা তোমাদের জন্য, কাইফা কেমন, তাহকুমুনা তোমরা বিচার করো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, তা আছে তোমরা দিয়ে অর্থ হবে। একত্র অর্থ দেখি বোঝার চেষ্টা করি। বলো তোমাদের শরীকদের মধ্যে কেউ কি আছে যে সত্যের দিকে পথ দেখাবে?
আসলে তো আল্লাহ ব্যতীত কেউ তারা কিভাবে পথ দেখাবে? তারা নিজে তাদেরকেও তো মানুষ সৃষ্টি করেছে, তাহলে তারা আবার কিসের পথ দেখাবে এখানে? বলো, তা আল্লাহই সত্যের দিকে হিদায়াত দান করেন। সুতরাং যিনি সত্যের দিকে হিদায়াত দেবেন তিনি অনুসরণের অধিক উপযুক্ত, নাকি যে কোনো হিদায়াত পায় না হিদায়াত করা ব্যতীত? যে তাকেই তো মানুষ হিদায়াত করবে, তাকেই তো মানুষ সৃষ্টি করেছে, তাহলে সে আবার কিসের হিদায়াত দিবে, সঠিক পথ দেখাবে? এটি তো স্বাভাবিক। আমি একটা জিনিসকে সৃষ্টি করেছি, সে আমাকে কি পথ দেখাবে? আমি তো তার মালিক, ঠিক আছে না? তো মুশরিকরা আল্লাহর সাথে যে শরিক করে, আল্লাহকে কিন্তু তারা বিশ্বাস করত। আল্লাহর সাথে শরিক কেন করত? যে শরিক তার এজন্যই করত, তারা মনে করত যে তারা আল্লাহর কাছে সুপারিশ করবে। আচ্ছা, এটা আমরা একটু পরে বলি। হিদায়াত করা ব্যতীত। অতএব তোমাদের কি হলো, কেমন তোমাদের বিচার? এটা তোমাদের কেমন বিচার? যিনি সৃষ্টিকর্তা, যিনি ইবাদতের একমাত্র যোগ্য, তাকে ব্যতীত যাকে তোমরা সৃষ্টি করেছো তার ইবাদত করছো। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। ওয়ামা ইয়াত্তাবিউ আকসারুহুম ইল্লা যন্না ইন্নায যন্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ ইন্নাল্লাহা আলিমুম বিমা ইয়াফআলুন। ওয়ামা ইয়াত্তাবিউ এবং অনুসরণ করে না, ওয়া অর্থ হচ্ছে এবং, মা এখানে নাবাচক, ইয়াত্তাবিউ ইত্তাবা, ইত্তাবা মানে কি? অনুসরণ করা, অনুসরণ করে না। আকসারুহুম তাদের অধিকাংশ, আকসার মানে অধিক, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের অধিকাংশ, ইল্লা ছাড়া ব্যতীত, জন্না অনুমান, জন্না মানে অনুমান, ধারণা, ইন্না নিশ্চয়ই, আর জন্না অনুমান, লা ইউগনি কাজে আসে না, ইল মিন থেকে, আল হাক্কি সত্যের, শাইআন কিছু, মানে সত্যের মোকাবেলায় সত্য থেকে সত্যকে বাদ দিয়ে অনুমান কোনো কাজে আসে না। ইন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, আলিমুন সর্বজ্ঞ, বিমা ওই বিষয়ে যা, ইয়াফআলুনা তারা করে, ফাআলা ইয়াফআলুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ইয়া আছে তারা দিয়ে অর্থ হবে তারা করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, একত্র অর্থ তাদের অধিকাংশই শুধু অনুমানের অনুসরণ করে। নিশ্চয়ই অনুমান সত্যের মোকাবেলায় কোনো কাজে আসে না। যেখানে দলিল প্রমাণ থাকবে সেখানে অনুমান কোনো কাজে আসবে না, এটা স্বাভাবিকই। দেখেন তারা দলিল প্রমাণ ছাড়া অনুমানের ভিত্তিতেই তারা অংশীদার সাব্যস্ত করেছে। আমরা মূর্তি পূজার উৎপত্তি কিভাবে শুরু হয়েছে এই ঘটনাটা নিয়ে আমরা একটা ক্লাস আলোচনা করেছিলাম। দেখেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত কিন্তু এগুলো ছিল না। পরবর্তীতে জামানায় ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক কিছু ব্যক্তি ছিল যারা অনেক আল্লাহ ভীরু ছিল, তাকওয়ার উপরে তারা প্রতিষ্ঠিত ছিল, অনেক ইবাদত করতো তারা। ওই সময়ে মানুষ তাদেরকে সামনে রেখে ইবাদত করত। যেমন মনে করেন আমাদের সমাজে অনেকে কিন্তু ইবাদতের কিছুই জানে না, একজন আলেম একজন ইমামকে দেখে সে অনুসরণ করে। তো ওই সময়ে তারা ছিল এমন গণ্যমান্য ব্যক্তি, তাদেরকে দেখে মানুষ ইবাদত করত, তাদেরকে সামনে রেখে ইবাদত করত। তো যখন তারা একে একে মৃত্যুবরণ করলো, পরবর্তীতে মানুষ হতাশ হয়ে যায়, এখন তারা কিভাবে ইবাদত করবে? তো ওই সময়ে শয়তান এসে তাদেরকে ধোঁকা দিয়েছে, একটা কাজ করো, কি করো, যে তাদের ছবি তৈরি করো, তাদের ছবি তৈরি করে সামনে টানিয়ে রাখবা আর তাদেরকে দেখে দেখে ইবাদত করবা, তাহলে ইবাদতের মধ্যে তোমরা মন বসাতে পারবা, ভালো ইবাদত করতে পারবা। তারা এই ধোকায় পড়ে গিয়েছে। তো তারা কি করতো, ওইটার ইবাদত করতো না, তারা শুধু ওইটাকে দেখে, ছবিটাকে দেখে দেখে তারা ইবাদতে মন বসাতো। তো পরবর্তী জামানায় মানুষ কি মনে করতো, মনে করেছে যে তারা তাদের ইবাদত করেছে, তাদের ইবাদত করেছে, এখন তারা করছে কি, তাদের ইবাদত করা শুরু করেছে। এইভাবেই কিন্তু আস্তে আস্তে এটা সূচনাটা শুরু হয় অনুমানের ভিত্তিতে। পরবর্তী জেনারেশনে এসে যে তাদের পূর্বপুরুষরা যেটা করেছে, দলিল প্রমাণ ছাড়াই তাদেরকে অনুসরণ করা শুরু করেছে। বিষয়টা হচ্ছে এখানে এরকম, নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ ওই ব্যাপারে যা তারা করে। দুনিয়াতে যা যে যাই করে প্রত্যেকটি বিষয়ে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালো করে জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যবেক্ষণে রেখেছেন, এখান থেকে ছোটার কোনো কায়দা নেই। আচ্ছা দেখি আমরা পরের আয়াত। ওয়ামা কানা হাযাল কুরআনু আন ইউফতারা মিন দুনিল্লাহি ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি وتفصيل الكتاب لا ريب فيه من رب العالمين। ওয়ামা কানা, আর এমন নয়, ওয়া অর্থ হচ্ছে আর, মা এখানে নাবাচক, কানা এটা অতীতকালীন, এমন নয়, হাদা এই বা এ ইহা, আল কোরআন কোরআন, আন যে, ইফতার রচিত হবে, ইফতার রচিত হবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ তবে প্যাসিভ। মিং দুনি ব্যতীত, দুনা মানে ব্যতীত ছাড়া, আল্লাহি আল্লাহ, ওয়ালাকিন কিন্তু, তাসদীক সত্যায়নকারী, তাসদীক সত্যায়নকারী, আল্লাযী যা, বাইনা ইয়াদাইহি তার আগের, বাইনা ইয়াদাইহি তার আগের, অতাফসিলা ও বিশদ ব্যাখ্যা, তাফসিল মানে হচ্ছে বিশদ বিস্তারিত, আল কিতাবি বিধানসমূহের, কিতাবসমূহের, লা নেই, রয়বা কোনো সন্দেহ, ফিহি যাতে, ফি মধ্যে হি তার, তার মধ্যে কোনো সন্দেহ নেই, মিন থেকে, রব্বি রবের, আল আলামিন বিশ্বজগতের, আলম, আলম মানে বিশ্বজগৎ, একত্র অর্থ। আর এ কোরআন এমন নয় যে আল্লাহ ব্যতীত কেউ তা রচনা করতে পারবে, কিন্তু তা পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী। কাফিররা বলতো যে এই কিতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রচনা করেছে, নাউজুবিল্লাহ, তাদের ধারণা ছিল এরকম। তো এখানে এটি বলা হয়েছে যে এই কিতাব এটা কোনো মানুষের দ্বারা রচনা হওয়া, রচিত হওয়া সম্ভব নয়, কেউ তা রচনা করতে পারবে না, কিন্তু তা পূর্ববর্তী কিতাবেই সত্যায়নকারী। পূর্বের যত কিতাব দুনিয়াতে এসেছে প্রত্যেকটি কিতাবকে কিন্তু এখানে সত্যায়ন করেছে এই কোরআন ও বিধানসমূহের বিশদ ব্যাখ্যা, যাতে কোনো সন্দেহ নেই, যা বিশ্বজগতের রবের পক্ষ থেকে, এই কিতাব একমাত্র রবের পক্ষ থেকেই। আমরা দেখি পরায়াত এটার সাথেই সংযুক্ত রয়েছে। আম ইয়াকুলুনা ইফতারাহ قل فأتوا بسورة مثله وادعوا من استطعتم من دون الله إن كنتم صادقين। আম, আম নাকি, ইয়াকুলুনা তারা বলে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ ইয়া থাকলে তারা দিয়ে অর্থ হবে। যারা এগুলো বুঝছেন না, কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে আমাদের কোর্সটি দেখে নেবেন, তাহলে বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ইফতার, ইফতার মানে হচ্ছে রচনা করা, ইফতার হু, হু অর্থ হচ্ছে তা, কুল বলো আদেশসূচক ক্রিয়াপদ, ফাতু তবে তোমরা নিয়ে এসো, ফা তবে অতঃপর তারপর, আতু তোমরা নিয়ে এসো, বিসুরতিন একটি সূরা, সূরা, সূরা মানে কি সূরা, একটি সূরা, কোরআনের একটি সূরা, মিসলিহি তার অনুরূপ, মিসলু মানে হচ্ছে অনুরূপ, হি অর্থ হচ্ছে তার, মানে কোরআনের কোন একটি সূরার অনুরূপ। অদউ আর তোমরা ডাকো, ওয়া অর্থ হচ্ছে আর, উদউ তোমরা ডাকো, আহ্বান করো, আদেশসূচক ক্রিয়াপদ বহুবচন, মান যাকে, ইস্তাতাতুম তোমরা পারো, ইস্তাতাতুম তোমরা পারো, তুম আগের হরফে সাকিন, তোমরা অর্থ হবে। মিন দুনি ব্যতীত ছাড়া, আল্লাহি আল্লাহ, আল্লাহ ছাড়া যাকে তোমরা পারো ডাকো। ইন যদি, কুনতুম তোমরা হও, সাদিকিনা সত্যবাদী, সদিক, সদিক মানে সত্যবাদী। দেখি আমরা একত্র অর্থ, নাকি তারা বলে সে তা রচনা করেছে, এই যে আগের আয়াতের সাথে এটা যুক্ত রয়েছে। নাকি তারা বলে সে তা, সে মানে কি এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা রচনা করেছে। বলো, আল্লাহ আল্লাহ রাসূলকে বলতেছে, হে রাসূল তাদেরকে আপনি জানিয়ে দিন, বলে দিন, তবে তোমরা অনুরূপ একটি সূরা নিয়ে এসো। কোরআন এখন চ্যালেঞ্জ করেছে যে তোমরা কি করো, একটি অনুরূপ সূরা নিয়ে এসো। কোরআনে আরো অনেক জায়গায় এ বিষয়ে বলা হয়েছে যে কোরআনের একটি সূরা, ছোট সূরার মতো একটি সূরা রচনা করে নিয়ে আসো, আর তোমরা আল্লাহ ব্যতীত যাকে ইচ্ছা ডাকো, যদি তোমরা সত্যবাদী হও। আল্লাহকে বাদ দিয়ে দুনিয়াতে তোমাদের যত দোসররা রয়েছে তাদেরকে আহ্বান করো তোমাদের কাজে সাহায্য সহযোগিতা করার জন্য। সকল মিলে তোমরা এই কোরআনের অনুরূপ একটি সূরা রচনা করে নিয়ে এসো। যেহেতু তোমরা কি বলছো যে এই কোরআন মুহাম্মদ রচনা করেছে, এটা মানুষ রচনা করেছে, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো, তোমাদের কথায় অটুট থাকো, তাহলে কোরআনের মতো একটি সূরা তোমরা রচনা করে নিয়ে আসো। আজও কি পেরেছে? না, কিয়ামত পর্যন্ত পারবে না। তার মানে তাদের কথা মিথ্যা। এই কোরআন কোনো মানুষ রচনা করা সম্ভব নয়। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। বাল কাযযাবু বিমা লাম ইউহিতু বিইলমিহি ওয়া লাম্মা ইয়াতিহিম তা'উইলুহু কাযালিকা কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফানজুর কাইফা কানা আকিবাতুয যালিমিন। বাল, বাল অর্থ হচ্ছে বরং, কাযযাবু তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। বিমা ওই ব্যাপারে যা, লাম ইউহিতু তারা আয়ত্ত করতে পারেনি, ইউহিতু তারা আয়ত্ত করতে পারে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে আমরা বিষয়টা আলোচনা করেছি। যখন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লাম আসবে তখন অতীতকালীন নাবাচক অর্থ দিবে। বিইলমিহি তার জ্ঞান দিয়ে, বি এখানে দ্বারা দিয়ে, ইলমি ইলম মানে কি জ্ঞান, হি অর্থ হচ্ছে তার, না তা জ্ঞান, তা জ্ঞান দিয়ে, ওয়ালাম্মা ইয়াতিহিম অথচ এখনো তাদের কাছে আসেনি। ওয়াও অথচ, ইয়াতি মানে হচ্ছে আসা, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের কাছে এখনো আসেনি। তাউইলহু তার বিশ্লেষণ, তাউইল মানে আগেই তো বলেছি ব্যাখ্যা, বিশ্লেষণ, হু অর্থ হচ্ছে তার, কাযালিকা এমনই ভাবে, কাযযাবা মিথ্যা প্রতিপন্ন করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ, আল্লাযীনা যারা, মিন ক্বাবলিহিম তাদের পূর্ববর্তী, মিন থেকে ক্বাবলা, ক্বাবলা মানে কি পূর্বে, হিম অর্থ তাদের, তাদের পূর্বে থেকে মানে তাদের পূর্ববর্তীরা, ফাংজুর অতএব দেখো, ফা অতএব অতঃপর, উংজুর তুমি দেখো আদেশসূচক ক্রিয়াপদ, কাইফা কেমন কিভাবে, কানা ছিল, আকিবাতু পরিণতি, আকিবাতু পরিণতি, আয-যালিমিনা সীমালঙ্ঘনকারীদের, জালিমদের। একত্র অর্থ বরং তারা যে বিষয়ের জ্ঞান আয়ত্ত করতে পারেনি তা তারা মিথ্যা প্রতিপন্ন করেছে। কোরআন সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, বরং এটার উপর তারা মিথ্যা প্রতিপন্ন করছে, অথচ এখনো তার বিশ্লেষণ তাদের কাছে আসেনি। অনুরূপ মিথ্যা প্রতিপন্ন করেছে তাদের পূর্ববর্তীরা, তাদের পূর্ববর্তীরাও এটার মিথ্যা প্রতিপন্ন করেছে। অতএব দেখো কেমন ছিল সীমালঙ্ঘনকারীদের পরিণতি। এখান থেকে একটা শিক্ষা দিচ্ছে যে পূর্ববর্তীরা কোরআনকে অস্বীকার করার কারণে তাদের উপর যে আযাব গজব এসেছে, সেখান থেকে শিক্ষা নেও। তোমরা এটা মনে করিও না যে তোমরা এখান থেকে পার পেয়ে যাবে, বরং পূর্ববর্তীদের কাছ থেকে শিক্ষা নেও যে তোমাদের উপরও কি আসবে, আল্লাহর আযাব আসবে কোরআনকে অস্বীকার করার কারণে। আচ্ছা দেখি আমরা পড়ায়াত। ومنهم من يؤمن به ومنهم من لا يؤمن به وربك أعلم بالمفسدين। ومنهم আর তাদের মধ্য থেকে, ওয়াও আর মিন থেকে, হুম তাদের, তাদের থেকে মানে তাদের মধ্য থেকে কিছু লোক, মান যারা, ইউমিনু ঈমান আনে, ইউমিনু বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ ঈমান আনে, বিহি তার প্রতি, এখানে বি প্রতি হি তার, অমিনহুম এবং তাদের থেকে, ওয়াও আর মিন থেকে হুম তাদের, মান যে, লা ইউমিনু ঈমান আনে না, ইউমিনু বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ লা এসে নাবাচক করে দিয়েছে, এটা হাবাচক এটা নাবাচক, বিহি তার প্রতি, অরব্বুকা আর তোমার রব, ওয়াও আর রব্বু রব কা অর্থ হচ্ছে তোমার, তোমার রব, আলামু অধিক জানেন, বিল মুফসিদিনা বিপর্যয় সৃষ্টিকারীদের ব্যাপারে, মুফসিদ, মুফসিদিন মানে হচ্ছে বিপর্যয় সৃষ্টিকারী, এখানে বি ব্যাপারে। একত্র অর্থ তাদের মধ্য থেকে কতক তার প্রতি ঈমান আনে এবং কতক তার প্রতি ঈমান আনে না, আর তোমার রব অধিক জ্ঞাত বিপর্যয় সৃষ্টিকারীদের ব্যাপারে। এখানে বলা হচ্ছে যে যারা কোরআনের প্রতি মিথ্যারোপ করেছে তাদের মধ্য থেকে একদল লোক তারা অন্তরে ঈমানকে কোরআনের প্রতি বিশ্বাস রাখে, অন্তরে কোরআনের প্রতি বিশ্বাস রাখে, কিন্তু তারা অহংকার বা গোঁড়ামির কারণে তারা কি করে মিথ্যা প্রতিপন্ন করেছে, কিন্তু পরবর্তীতে তারা ঈমান আনবে। আরেক দল যারা অন্তর থেকে কোরআনকে অস্বীকার করে তারা ঈমান আনবে না, এটি এখানে মূলত বোঝানো হয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বিপর্যয় সৃষ্টিকারীদের ব্যাপারে জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অজানা কোনো কিছু নেই। সপ্তম আসমান জমিনের নিচে যদি কালো কোনো কুচকুচে পাথর থাকে, ওইখানে যদি কালো কোনো কুচকুচে একটি পিপিলিকা হাঁটে পাথরের উপর, আমাদের রব সেটা দেখেন, সেই পিপিলিকার পায়ের শব্দ পর্যন্ত শোনেন। এজন্য আমাদেরকে খুব সাবধান, আমাদেরকে এ বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। যখন যে কাজটা করব, যখনই যে কোনো কাজ করব, আমরা মনে মনে এই চিন্তাটা অন্ততপক্ষে রাখবো যে আমার রব দেখছেন, আমার রব শুনছেন, এই চিন্তাটা আমাদের মাথায় রাখবো। দেখি আমরা পরের আয়াত। وَإِن كَذَّبُوكَ فَقُلْ لِي عَمَلِي وَلَكُمْ عَمَلُكُمْ أَنْتُمْ بَرِيئُونَ مِمَّا أَعْمَلُ وَأَنَا بَرِيءٌ مِمَّا تَعْمَلُونَ। ওয়াইন আর যদি, ওয়াও আর ইন যদি, কাযযাবুকা তারা তোমাকে মিথ্যা প্রতিপন্ন করে, কাযযাবু তারা মিথ্যা প্রতিপন্ন করে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, কা অর্থ হচ্ছে তোমাকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। ফাকুল তবে বলো, ফা তবে, কুল তুমি বলো, আদেশসূচক ক্রিয়াপদ, লি আমার জন্য, লি জন্য, ই আমার সর্বনাম, আমালি আমার আমল, আমল আমল আমার আমল, লি লি এখানে আমার, আমার আমল, ওয়ালাকুম ওয়াও আর লা জন্য, কুম তোমার, তোমাদের, আর তোমাদের জন্য, আমালুকুম তোমাদের আমল, আমার জন্য আমার, আমার আমল, তোমার জন্য তোমাদের জন্য তোমাদের আমল, আমার কাজের জন্য আমার হিসাব নিকাশ, তোমাদের কাজের জন্য তোমাদের হিসাব নিকাশ। আংতুম তোমরা মুক্ত সর্বনাম, বারিউনা দায় মুক্ত, বারিউনা দায় মুক্ত, মিম্মা তা থেকে যা, আমালু আমি করি, আমালু আমি করি, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ আমি দিয়ে অর্থ হবে, আছে শেষ হরফের উপর পেশ রয়েছে। ওয়া আনা আর আমি, ওয়াও আর আনা আমি মুক্ত সর্বনাম, বারিউন দায় মুক্ত, মিম্মা তা থেকে যা, তা আমালুনা তোমরা করো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ তা আছে তোমরা দিয়ে অর্থ হবে। একত্র অর্থ দেখি। আর যদি তারা তোমার প্রতি মিথ্যারূপ করে তবে বলো, সর্বশেষ তুমি বলো, আমার জন্য আমার আমল, আমার কাজের জন্য আমার হিসাব নিকাশ, এটার লাভ ক্ষতি আমার হবে, আর তোমাদের জন্য তোমাদের আমল, এটার হিসাব তোমাকেই দিতে, তোমাদেরই দিতে হবে, এবং এটার প্রাপ্য তোমরাই ভোগ করবা। তোমরা দায়মুক্ত তা থেকে যা আমি করি, আর আমিও তা থেকে দায়মুক্ত যা তোমরা করো। এর জন্য মনে রাখতে হবে, আমরা যা করতেছি এটা হিসাব নিকাশ আমাকেই দিতে হবে, এটা অন্য কেউ দিবে না।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ যেন আমাদেরকে কোরআনের উপর আমল করা সহজ করে দেন। আমরা চেষ্টা করব, আর অন্যদিকে আমরা বেশি বেশি দোয়া করব, বেশি বেশি দোয়া করব, সর্বদাই আল্লাহর কাছে দোয়া করব আর চেষ্টা করব। শুধু দোয়া করব, চেষ্টা করব না, তাহলে কিন্তু হবে না। এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ দেখেছি, আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ সম্পর্কে আমরা আলোচনা করেছি, আমরা কোরআন থেকে দেখেছি। আমাদের ক্লাসগুলো চেষ্টা করবেন ধারাবাহিকভাবে দেখার জন্য। আমরা প্রত্যেককে সাজেস্ট করব আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য। যখন আপনি ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখবেন তখন আপনি বিষয়গুলো সহজে উপলব্ধি করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ঘটনার প্রেক্ষিতে আয়াতগুলো নাজিল করেছেন তা শুধু একটি পৃষ্ঠার মধ্যেই সীমাবদ্ধ না, কিন্তু আমাদের ক্লাসগুলো একটি পৃষ্ঠার মধ্যে কিন্তু সীমাবদ্ধ। আমরা একদিনে একটি পৃষ্ঠার উপর আলোচনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ঘটনার প্রেক্ষিতে আলোচনা করেছেন তা দেখা গেছে অনেক সময় একাধিক পৃষ্ঠার মধ্যে রয়েছে। তখন দেখা যাচ্ছে এক পৃষ্ঠার মধ্যে কিছু অংশ, আমাদের আরেকটি ক্লাসের মধ্যে কিছু অংশ। তখন আপনি কিছু অংশ দেখেছেন, কিছু অংশ দেখেন নাই, তখন এই পূর্ণ ঘটনাটাকে আপনি উপলব্ধি করতে পারবেন না। এর জন্য চেষ্টা করবেন প্রত্যেকটি ক্লাস ধারাবাহিকভাবে দেখার জন্য, অন্ততপক্ষে সূরার শুরু থেকে ধারাবাহিকভাবে দেখবেন ইনশাআল্লাহ। যদি আমরা এভাবে ধারাবাহিকভাবে দেখতে পারি তাহলে সহজে বিষয়গুলো আমরা উপলব্ধি করতে পারবো। আর আমরা আরেকটা কথা বলেছি, বারবারই বলেছি যে একটি নোট তৈরি করবেন, একটি খাতা তৈরি করবেন, যে খাতার মধ্যে আপনি এই বিষয়গুলো নোট করবেন। গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে আপনি সূরার নাম লিখবেন, তারপর আয়াত নাম্বার লিখবেন, একটা পৃষ্ঠা লিখবেন, একটা পৃষ্ঠার মধ্যে শুধু এই সূরাগুলো লিখবেন। এক পৃষ্ঠা শেষ না হলে দুটো পৃষ্ঠা রাখবেন যে শুধু এই সূরার উপর আলোচনা থাকবে, সূরাটার নাম লিখবেন, পরে শুধু আয়াত লিখবেন, এই বিষয়টা সংক্ষেপে লিখে রাখবেন। আবার আয়াত নাম্বারটা লিখবেন, বিষয়টা সংক্ষেপে লিখে রাখবেন, আবার শুধু আয়াত নাম্বারটা লিখবেন, সূরার নামটা উপরে একবার লিখে নিলেই চলে যাবে, হবে ইনশাল্লাহ। তারপরে বিষয়টার সংক্ষেপে লিখে রাখবেন। তাহলে দেখবেন যে এই বিষয়গুলো যখন আপনি খাতাটা প্রতিনিয়ত দেখবেন, আমরা কিন্তু চাইলেই কোরআন একসাথে আমরা দেখা সম্ভব নয়, কিন্তু খাতাটা যখন আমরা একসাথে দেখব, এই সংক্ষেপে লেখাগুলো দেখব, তখন কিন্তু এই বিষয়গুলো আমার আয়ত্তে মনে থাকবে বা স্মরণে চলে আসবে, তখন আমল করা আমাদের জন্য সহজ হবে। এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ, তাহলে আমাদের জন্য কোরআনের উপর আমল করা সহজ হবে ইনশাআল্লাহ। আর রমজান মাস চলতেছে, আমরা বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইবো, বেশি বেশি আমরা দোয়া করবো, হেদায়েতের জন্য দোয়া করবো, আমরা মুসলিম উম্মাহের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আর আরেকটা কথা হচ্ছে আমাদের জন্য কাজ করে দোয়া করবেন। আমরা যে কাজগুলো করছি আমাদের আসলে সেই এলেম আমল নেই, আমাদের জন্য কাজ করে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে আরও জ্ঞান বৃদ্ধি করে দেন, যেন আরও সহজে আপনাদেরকে বোঝাতে পারি। আমরা যেন যে স্বপ্ন নিয়ে এখানে এসেছি এই কোরআনকে যেন আমরা প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিতে পারি। আর এর জন্য আপনাদের সাহায্য আমাদের বিশেষ কাম্য। আপনারা যদি আমাদেরকে সাহায্য করেন অন্যান্য ভাইদেরকে আমাদের ক্লাসগুলো দাওয়াত দেন, অন্যান্য ভাইদের কাছে আমাদের ক্লাসগুলো প্রচার করেন, তাহলে আমরা কিন্তু সহজেই এই কাজগুলো করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের যে লক্ষ্য রয়েছে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। আমি একা ভালো হলে কিন্তু সমাজ ভালো হবে না, রাষ্ট্র ভালো হবে না। আমি একা একা ভালো হলেই কিন্তু জান্নাতে যেতে পারবো, বিষয়টা এরকম না। আমরা দেখেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জমিকে পর্যন্ত উল্টে দিয়েছে। আমাদেরকে গুরু একটা দায়িত্ব দিয়েছে কোরআনের উপর দাওয়াত প্রচার করা। কোরআনের যেহেতু আর কোনো নবী আসবে না, রাসূল আসবে না, এখন এই দায়িত্ব উম্মতে মুহাম্মাদের আমাদের উপর রয়েছে। এজন্য আমরা দাওয়াত দিব, আল্লাহ রাসূলের রেখে যাওয়া আমানত আমরা পূর্ণ রক্ষা করব ইনশাআল্লাহ। কোরআনের দাওয়াত প্রত্যেকটি ঘরে ঘরে আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ। এর জন্য আমাদেরকে সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আর যারা কোরআন পড়তে পারেন না তাদের জন্য আমাদের আরবিতে কোরআনের বাণী অনলাইন একাডেমি ঘরে বসে কোরআন শিক্ষার ব্যবস্থা করেছে আলহামদুলিল্লাহ। আপনারা ঘরে বসে থেকেই এখন থেকে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। শুদ্ধ করে যারা কোরআন পড়তে পারেন না তারাও আমাদের এখানে কোর্স করে ইনশাআল্লাহ কোরআনকে শুদ্ধ করতে পারবেন ইনশাআল্লাহ। একটা হচ্ছে পড়তে পারা, আর একটা হচ্ছে শুদ্ধ করে পড়তে পারা। কোরআনকে শুধু পড়তে পারলেই হবে না, শুদ্ধ করে পড়তে হবে। কেন? আর যদি শুদ্ধ করে না পড়েন তাহলে দেখা গেছে যে একটি শব্দের যে অর্থগুলো রয়েছে এটার অর্থের পরিবর্তন হয়ে যাবে সম্পূর্ণ। একটি হরফের জায়গায় অন্য একটি হরফ যদি উচ্চারণ হয়ে যায় তাহলে কিন্তু দেখা গেছে অর্থের সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। তখন আল্লাহর কোরআনকে পরিবর্তন করার জন্য চরম শাস্তি কিন্তু আমাকে ভোগ করতে হবে। এর জন্য কোরআনকে শুদ্ধ করে পড়তে হবে। যারা টোটালি পড়তে পারেন না, যারা শুদ্ধ করে পড়তে পারেন না, তারা আমাদের এখানে কোর্স করে ইনশাল্লাহ কোরআনকে পড়তে পারেন শুদ্ধ করে ইনশাল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।